Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের সরল দোলগতি অধ্যায় থেকে যে সলিউশন সিরিজগুলো চলছিল তার আজকে লাস্ট 8টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রবলেম সেট 2 এর মধ্যে অন্তর্গত প্রবলেম সেট 2 এর লাস্ট 8টা প্রশ্ন, অর্থাৎ তোমার 24 পর্যন্ত সলভ করিয়েছিলাম, আজকে 25 থেকে 32 লাস্ট 8টা প্রশ্ন সলভ করাবো। তাহলে তোমাদের কাছে বিষয়টা মানে সরল দোলগতি অধ্যায়টা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো 25 নম্বর যে অধ্যায়টা সেটা একটু দেখি, লক্ষ্য করি। নিম্নলিখিত অপেক্ষকগুলির মধ্যে কোনটি সরল দোলগতি, পর্যাবৃত্ত গতি কিন্তু সরল দোলগতি নয়, অপর্যাবৃত্ত গতি নির্দেশ করবে? আচ্ছা, কোনটা কোন ক্যাটাগরির অন্তর্গত সেটা দেখতে হবে। তো 1 নম্বর যেটা দিয়েছে এ দিয়েছে, 1 নম্বর দেয়নি, এ দিয়েছে। এ যেটা দিয়েছে সেটা হচ্ছে sine omega t minus cos omega t. দুজনের যদি কোণ সেম থাকে কিন্তু একটা সাইন থাকে একটা কস থাকে, তাহলে আমি তোমাদেরকে প্রসেসটা বলেছিলাম যে একটা কোণে কনভার্ট করার উপায় আছে। উপায়টা হলো যে এর যে সহগ সেটা হচ্ছে 1 তার স্কোয়ার, এর যে সহগ সেটা হলো 1 তার স্কোয়ার, ওটা দিয়ে গুণ করো আর ওইটা দিয়ে ভাগ করো, এটা আসছে কত? √2। তাহলে √2 দিয়ে গুণ করেছি, √2 দিয়ে ভাগ করলাম, তাহলে জিনিসটা কিন্তু সাজানো যায়, ঠিক আছে? By √2 cos omega t, এই হচ্ছে গল্প। এখন এই 1/√2কে আমি ধরতেই পারি, এই 1/√2কে আমি ধরতেই পারি cos pi by 4 হলো, আর এই 1/√2কে আমি ধরতে পারি sin pi by 4। এটা হচ্ছে ব্যাপার। তাহলে sine omega t plus sine omega t cos pi by 4 minus cos omega t sine pi by 4, তাহলে এটা হয়ে যাবে sine omega t minus pi by 4। তাহলে এটা একটা অবশ্যই সরল দোলগতি, তাহলে হ্যাঁ এটা একটা SHM বা সরল দোলগতি। বি নাম্বার যেটা দিয়েছে সেটা হচ্ছে x is equal to sine cube omega t. দেখো এটা একটা পর্যাবৃত্ত গতি বটে, কারণ এক্সের ভ্যালুটা রিপিটেড হবে, কিন্তু এটা কোনো সরল দোলগতি নয়। সরল দোলগতি হতে গেলে F is equal to minus of k x হতে হয়। এই জিনিসটা মেনে না চললে তাহলে কিন্তু হয় না সরল দোলগতি। বা আরেকটা জিনিস ভাবতে পারো, যেটা পর্যাবৃত্ত গতি রিপিটেড হবে, কিন্তু এর কোনো sine cube omega t দিয়েছে, ও সাইন কিউব ওমেগা টি দিয়েছে, সাইন কিউব ওমেগা টি, এই জিনিসটা রিপিটেড হবে, কিন্তু এটা SHM নয়। That because যে পর্যাবৃত্ত গতির মধ্যে সরল দোলগতি বলা হয় তাদেরকেই যারা এই ইকুয়েশনটা মেনে চলে, অর্থাৎ যাদের ফোর্সটা হবে মাইনাস কে এক্স। কথাটা বোঝা গেল? অর্থাৎ এফ এর সাথে এক্সের যে সম্পর্ক সেটা কিন্তু হবে লিনিয়ার, অর্থাৎ রৈখিক, কিন্তু এক্সের যে এখানে সম্পর্কটা সেটা কিন্তু দেখো কিউব আছে, রৈখিক কিন্তু নয়। স্কোয়ার টার্ম, কিউব টার্ম এগুলো কিন্তু হবে না যদি না তাকে তুমি একঘাতে কনভার্ট করতে পারছো। তাহলে এটা পর্যাবৃত্ত গতি অতি অবশ্যই, পর্যাবৃত্ত গতি, কিন্তু এসএইচএম নয়, এসএইচএম নয়, বোঝাতে পারলাম। সি নাম্বার, সিটা হচ্ছে ও পর্যায়কালগুলো বার করতে বলেছিল, কোন ক্ষেত্রে পর্যায়কাল কত হচ্ছে সেটাও নির্ণয় করতে বলেছে। আচ্ছা, এর যেহেতু আমাদের ওমেগার সাথে সং থাকে, তাহলে এর তো ওমেগা টি আছে, অসুবিধা নেই। তাহলে এর যে টিটা সেটা হবে 2 পাই বাই ওমেগা, এরও যে টিটা হবে সেটা হবে 2 pi by omega. C number কি বলেছে দেখো, সি নাম্বারে বলেছে 3 cos pi by 4, 3 cos pi by 4 minus 3 cos pi by 4, 3 cos pi by 4 minus 2 omega t, minus 2 omega t। এটা তো অবভিয়াসলি একটা দ্বিঘাত সমীকরণ, বাট এর পাই বাই 2 ওমেগা টি, অর্থাৎ ওর ওমেগা কিন্তু 2 ওমেগা, তাহলে এর পর্যায়কালটা হবে 2 omega by 2 pi by omega, omega জায়গাতে 2 ওমেগা, এটা কেটে গেল, তাহলে হচ্ছে পাই বাই ওমেগা। তাহলে এটা অবশ্যই একটা এসএইচএম। ডি নাম্বার, ডি নাম্বারে কি বলেছে? ডি নাম্বারে বলেছে যে cos omega t plus cos 3 omega t। হ্যাঁ, এটা যদি তুমি ব্রেক করো, যেহেতু এটা সিমিলার অ্যাঙ্গেল নয়, এটা করে দেখবে একটু, এটুকু তোমাদের ভরসায় তো ছাড়তে পারি। cos C plus cos D formula লাগাবে, সেখানে একটা সাইন পার্ট থাকবে, একটা কস পার্ট থাকবে। তাহলে এটা পর্যাবৃত্ত গতি, কিন্তু এটা দোলগতি নয়, মানে সরল দোলগতি নয় বিষয়টা। কথাটা ক্লিয়ার হচ্ছে আমার? এটা এসএইচএম নয়, কিন্তু এটা একটা পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি। এই জিনিসগুলো তোমরা কিন্তু ওয়েবসেও পাবে। এখন আমাদের অসিলেশন চলছে, এরপরে পিরিয়ডিক মোশন, এই জিনিসটা কিন্তু তোমরা ওয়েবসে পাবে। এই ধরো চলতরঙ্গ কীভাবে যায়, সেগুলো কিন্তু এগুলো মেনটেন হবে, তখন পিরিয়ডিক মোশনটাই কিন্তু ভ্যালু হয়। আর যেটা লাস্টলি বার করবে তার যে ওমেগাটা দেখবে সেটাই করে দেবে 2 পাই বাই ওই ওমেগাটা, যে ওমেগাটা পাবে। এটা ছাড়লাম তোমাদের ভরসায় আমি। ই আর এফ দুটো জিনিসই যদি দেখো, কোথাও কিন্তু সাইন বা কস টার্মটা নেই। সাইন বা কস টার্মটা না থাকলে এই জিনিসটা রিপিটেড হবে না, তাহলে এরা পিরিয়ডিক মোশনই নয়, অপর্যাবৃত্ত গতি, অপর্যাবৃত্ত গতি। কথাটা ক্লিয়ার হলো? 26 নম্বর। নেক্সট কি বলেছে দেখো, একটি স্প্রিং তোলা যন্ত্রের স্কেল 0 থেকে 50 কেজি অবধি পাঠ দিতে পারে। তাহলে স্প্রিং তোলা যন্ত্রের ক্ষেত্রে আমরা F is equal to minus K x বসাতে পারি। বসিয়ে পরে আমরা এখান থেকে কেটা বার করব, তাহলে হচ্ছে মাইনাস এফ বাই এক্স। তাহলে মাইনাস এফটা হচ্ছে 50 কেজি অবধি, এক্সটা হচ্ছে 20 বাই 100, এক্সটা দেখো 20 সেন্টিমিটার অবধি স্কেলটার দৈর্ঘ্য, তাহলে 20 5 100, এটা হচ্ছে মাইনাস 250 নিউটন প্রতি মিটার। তারপর কি বলেছে, বস্তুটিকে ওর সাম্যাবস্থান থেকে কিছুটা টেনে ছেড়ে দিলে বস্তুর ওপর নিচে সরল দোলগতি সম্পন্ন করে। বস্তুটির গতির পর্যায়কাল কত হবে? T is equal to 2 pi root over m by k। এখান থেকে এমটা বার করবো, কারণ ওজনটা বার করতে বলেছে। টিটা দেখো, না টিটা দিয়ে দিয়েছে 0.6, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 2 পাই রুট ওভার এমটা জানি না, কেটা পেলাম 250। এখান থেকে এমটা বার করতে হবে, এরপরের যে দুটো অঙ্ক দিয়েছে সেই দুটোতে তোমাকে পর্যায়কাল নির্ণয় করতে বলেছে। তো এই দুটো জিনিস একটু করবার চেষ্টা করবে, যদি অসুবিধা থাকে তাহলে আমাকে, মানে দেখো প্রত্যেকটা জিনিস যদি আমি করিয়ে দিই তাহলে তো একটু সমস্যা, তো যদি কিছু সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই জানাবে, টেলিগ্রামে আমাকে জানাবে, আমি টেলিগ্রামে করে দেবো, অসুবিধা কিছু নেই। দাঁড়া ওটাকে একটু বলে দিই যখন কথাটা উঠলো, তারপরে আমি জানাচ্ছি। এই যে 27 নম্বরেরটা, 27 নম্বরেরটা তোমরা ছায়া প্রকাশনের বইয়ে হয়তো পেয়ে যাওয়ার কথা, মানে পুরনো বইয়ে তো পেয়ে যাবে, তাতে যদি কিছু সমস্যা হয় তাহলে কিন্তু আমি বের করে দেবো, অসুবিধা নেই। 28 নম্বরটা একটা তোমাকে নির্ণয় করতে হবে। এখানে 2K 2K প্যারালালে আছে, 2K 2K যদি প্যারালালে থাকে তাহলে তোমার কি হবে, 4K হয়ে যাবে। তাহলে 4K ওপরে 4K নিচে, কথাটা বোঝাতে পারলাম? 4K ওপরে 4K নিচে, 4K 4K আবার প্যারালালে আছে, কেন বলো না? একটা কানেক্টেড আছে এম এর সাথে, আর একটা কানেক্ট আছে দুটো ফিক্সড পোর্শনের সাথে, দুটো ফিক্সড পোর্শন তো ইকুয়ালি সেম, আর এম এর সাথে দুটো কানেক্ট আছে, কানেকশান যদি সেম থাকে ইনিশিয়াল পজিশন আর ফাইনাল পজিশন, তাহলে তারা প্যারালালি কানেক্টেড থাকে। এই জিনিসটা আমি বলেছিলাম। একটা জিনিস তোমরা একটু এই জায়গাটা যদি লক্ষ্য করো, এর আগের যে ক্লাসটা, এর আগের ক্লাসেও আমি এই জিনিসটা বলেছিলাম যে দেখে মনে হচ্ছে এটা প্যারালাল নয়, কিন্তু এটা প্যারালাল কানেকশন। আমি একটা দেখেছিলাম, এক minute let me explain. MCQ 35 number, দেখে মনে হবে প্যারালালি কানেক্টেড না, কিন্তু এরা প্যারালালি কানেক্টেড কিন্তু। তাহলে 8K হয়ে যাচ্ছে এখানে, তাহলে 2 pi by root over M by K যদি তুমি করো, কে এর জায়গাতে 8K বসিয়ে দেবে, ঠিক আছে। যাই হোক, এই দুটো একটু ট্রাই করবে, এই দুটো জিনিসই বললাম। যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়, আমি তো এটাও দেখতে চাই যে তোমাদের ওই দিক থেকে রেসপন্সটা কীরকম, জাস্ট দেখলে বেরোলে চলে গেলে, সেই জিনিসটাও যাতে না হয়, তোমাদেরকে দুটো জাস্ট আমি হোমওয়ার্ক টাইপের দিলাম। যদি কোনো সমস্যা থাকে ডিরেক্ট টেলিগ্রামে টুইন physics সার্চ করবে, সেই চ্যানেলে ঢুকবে, সেখানে ওনার সেকশানটা যেটা আছে, মানে সাবস্ক্রিপশান সেকশানটা থাকে, সেখানে ওনার তো আমার নাম থাকবে, সেই আমার নাম থেকে আমাকে পার্সোনালি চ্যাট করবে ফেসবুক সরি টেলিগ্রামে, আমি করে দেবো, কোনো প্রবলেম নেই। কারণ চ্যানেলে তো মেসেজ করতে পারবে না, ওটা শুধু আমি মেসেজ করতে পারি, তো সেই খাতিরে আর কি। আশা করি বোঝাতে পারলাম। 0.036 না 0.36, 0.36 স্কোয়ার করে নিলাম, তাহলে এটা 4 পাই স্কোয়ার, এটা এম বাই 250। তাহলে এমটা কত হচ্ছে? এমটা হবে 0.36 into 250 by 4 pi square, 0.36 into 250 divided by pi divided by 4, তাহলে 2.27 আসছে, 2.27 আসছে। এত হচ্ছে মাস।
এখানে কেজি দিয়েছি, মানে এগুলোকে আমি কিসে করেছি, কেজি, মানে এটা হচ্ছে কেজিতে আছে। এর সাথে যদি আমি 9.8 গুণ করতি তাহলে আসছে না কেন, এটা 219 নিউটন কিন্তু আসছে না। 0.6 সেকেন্ড 26, F is equal এটা একটি স্প্রিং তুলে যন্ত্র 0 থেকে 50 ভর দিচ্ছে, তাহলে এমটা হবে কে 250 গুণ করলাম বাই 4 পাই স্কোয়ার, কিছু একটা হয়তো ভুল হয়েছে, মেবি 250টা করিনি নাকি, 250 না এটা ইয়ে হয়েছে, কোথাও একটা গন্ডগোল হয়েছে, আমি দেখছি। তাহলে এটা হচ্ছে তোমার, ও হ্যাঁ, এইখানে কিন্তু একটা এই যে কে এর জায়গাতে যে আমরা এফ বাই এক্স ইউজ করছি, এই এফটা কি, এফটার জায়গাতে আমি 50 কেজি নিয়ে নিয়েছি, তাহলে এর সাথে একটা 9.8 গুণ হবে, এর সাথে একটা 9.8 গুণ হবে, নাহলে তো ওটা ভর ফরম্যাটে থেকে গেল না, তখন তার ওজন ফরম্যাটে এলো না। তাহলে এটা হচ্ছে 250 ইন্টু 9.8 কত এলো, 2450, 2450 নিউটন প্রতি মিটার। এখানে হবে 2450, এই জায়গাটাতে হবে 2450, এই জায়গাটায়, ঠিক আছে। এইবার দেখো তো, তাহলে 0.36 into 2450 divided by 4 divided by pi square হলো, ঠিক আছে, ইন্টু 9.8, হ্যাঁ 218। তাহলে এখান থেকে এমজিটা নিয়ে নেবো ডিরেক্ট, এটা হচ্ছে 218 নিউটন, 218.9 আছে, 219 ধরতে পারো, অ্যাপ্রক্সিমেটলি 219 নিউটন, ঠিক আছে। 27 28 আমি কিন্তু হোমওয়ার্ক দিলাম, কোনো সমস্যা থাকলে বলবে, যদি সমস্যা থেকেও না বলো নিজের ক্ষতি, আমার তো কোনো প্রবলেম নেই, প্রবলেমটা তোমার। যাই হোক, তো কোনো সমস্যা থাকলে অতি অবশ্যই জানাবে। বেশ, নেক্সট দেখো 26-এর পরে 27 8 বললাম, হোমওয়ার্ক বললাম, 26 তো করলাম, 27 আর 28 হোমওয়ার্ক। 29-এ আসছি। 29-এ বলেছে সাম্যাবস্থা থেকে শুরু করে এক্স অক্ষ বরাবর একটি কণা সরল দোলগতি সম্পন্ন করছে টি এবং 2t টাইমে এক্স অক্ষ বরাবর কণাটির অবস্থান x equal to m, x equal to n। প্রমাণ করো সরল দোলগতির দোলনকাল এটা। আচ্ছা, তাহলে ধরি x is equal to A sine omega t, okay, তাহলে এটা কি হচ্ছে তোমার, এটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু এম যেমনটা দিয়েছে। পরবর্তীকালে যদি ইয়েটা করি, ওমেগা টাইমটা যদি 2t করি, মানে x is equal to A sine 2 omega t, তখন এটাই হয়ে যাচ্ছে এন। এখান থেকে যদি একটু এগিয়ে যায় তাহলে হবে 2 A sine omega t cos omega t equals to N. এখন এ সাইন ওমেগা টি এটার মানটা হচ্ছে কিন্তু ক্যাপিটাল এম, তাহলে 2 capital M cos omega t equals to N. ওর যে টিটা ছিল সেই টিটা হবে কত, 2 পাই বাই ওমেগা, এটাই তো ফ্যাক্ট, তাই তো? এখন যদি ওমেগাটা নির্ণয় করতে বলে এখান থেকে, তাহলে কস ওমেগা টি মানে হচ্ছে এন বাই 2m। তাহলে এখান থেকে আমরা করতে পারি যে 2 পাই বাই ওমেগা, ওমেগা মানে বলতে পারি এখান থেকে কস ইনভার্স নাও ফার্স্টে, cos inverse n by 2m হলো, এটা হচ্ছে ওমেগা টি, বাট আমার দরকার ওমেগা মানে টি দিয়ে ভাগ, টি দিয়ে এটাকে যদি ভাগ করি মানে উপরে যাবে টি, হয়ে গেল। নেক্সট 13 নাম্বার, 13 নাম্বার বলেছে 600 নিউটন প্রতি মিটার বলধ্রুবক বিশিষ্ট একটি ভরহীন স্প্রিংয়ের সাহায্যে 1 কেজি ভরের একটি বস্তু ঝোলানো আছে। উল্লম্বভাবে গতিশীল অপর একটি এত ভরের বস্তু ঝুলন্ত বস্তুটিকে এত বেগে ধাক্কা মারে এবং সংযুক্ত হয়। সংযুক্তির পর দোলনের কম্পাঙ্ক ও বিস্তার নির্ণয় করো, কম্পাঙ্ক আর বিস্তার। আচ্ছা, বলধ্রুবক বিশিষ্ট স্প্রিং ধ্রুবক এটা দিয়েছে, কেটার মান দিয়ে দিয়েছে, কী কী দিয়েছে আগে করি। 600 নিউটন প্রতি মিটার, 1 কেজি ভরের বস্তু এখানে চাপানো আছে। উল্লম্বভাবে গতিশীল একটি 0.5 কেজি ভরের বস্তু ঝুলন্ত বস্তুটিকে এত বেগে ধাক্কা মারে 3 মিটার পার সেকেন্ড, মানে খুব একটা বেগ কিন্তু বেশি না, ঠিক আছে। 600 নিউটন প্রতি মিটার স্কোয়ার, এসে পরে উপর দিকে এসে পরে ধাক্কা মারে, ঠিক আছে। তাহলে প্রথমের মাসটা হচ্ছে তোমার 1 কেজি, এসে পরে জুটলো হাফ কেজি। তাহলে এখানে তোমাকে ভরবেগের সংরক্ষণ সূত্র ইউজ করতে পারি আমরা।
সংস্থাটার গতিবেগটা জানাটা আমাদের দরকার, সেটার জন্য আমাদেরকে ভরবেগ সংরক্ষণ সূত্র আমরা ইউজ করব। ধরো এখানে একটা স্প্রিং আছে আর এখানে 1 কেজি ভরের একটা বস্তু আছে, এখানে গিয়ে পরে একটা হাফ কেজি ভরের বস্তু ওকে গিয়ে পরে ধাক্কা মারলো, আর এটা হচ্ছে 1 কেজি। ক্লিয়ার হলো? এখন বিষয়টা হচ্ছে যে 1 কেজি আর তার বেগ 0 যুক্ত 0.5 কেজি আর তার বেগ হচ্ছে কত? 2 না 3, 3 সমান হবে তোমার টোটাল মাস হচ্ছে 1.5 আর তার বেগ কত জানি না, তাহলে এটা হচ্ছে 1.5, 5 3 1.5, এটা হচ্ছে 1.5 অফ ভি, তাহলে ভি হয়ে গেল 1 মিটার প্রতি সেকেন্ড। এইবারে কিন্তু বস্তুটা ওপর দিকে এত বেগে যাবে। এবার বস্তুটা যদি অত বেগে যায় তাহলে তার সেখান থেকে আমরা ত্বরণটা পাবো কি করে? গতির সমীকরণ ইউজ করে পরে আমরা কি জানি, ফাইনাল ভেলোসিটি তার স্কোয়ার সমান ইনিশিয়াল ভেলোসিটি তার square plus or minus 2as। এটা হচ্ছে বিষয়, এখানে কোনো আপত্তি নেই আশা করি। তাহলে ধাক্কা মারে ও সংযুক্ত বেগে ধাক্কা মারে ও সংযুক্ত হয়। ওকে, ঠিক আছে, অঙ্কটা কিন্তু বেশ ভালো। এরপর v square is equal to u square minus minus কেন ইউজ করবো? তার কারণটা হচ্ছে বেগটা ধীরে ধীরে কমবে, ধাক্কা খাওয়ার পরে বেগটা তো শূন্য হবে। ঠিক আছে, এবার একটা সার্টেন ডিস্টেন্স যাওয়ার পর সংকুচিত হবে এক্স পরিমাণ, সার্টেন ডিস্টেন্স যাওয়ার পর ওদের বেগটা হবে শূন্য। এইখান থেকে আমাকে কেটা, সরি কে বলছে আরও, এসটা বার করতে হবে। এসটাই এক্স ধরো, ধরো এই দুটো আবার এত দূর অবধি গেল, এত দূর অবধি গেছে পি বিন্দু অবধি, আর এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে এক্স, মানে এ ছিল এর সাথে গিয়ে পরে এমনি হয়ে গেল, ধাক্কা মেরে এইদিকে উপরে উঠে গেল। তাহলে ফাইনাল ভেলোসিটিটা হচ্ছে শূন্য, ইনিশিয়াল ভেলোসিটিটা হচ্ছে ওর 1 তার স্কোয়ার মাইনাস হবে 2, আর তোমার এখানে ত্বরণ যেটা কাজ করবে সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণের উল্টো দিকে, মানে জি, আর তার সাথে এক্স। কথাটা ক্লিয়ার হলো? তাহলে 1 সমান হচ্ছে 2gx, তাহলে এক্স সমান কি হবে? এক্স সমান হবে 1/2g, x সমান হচ্ছে 1/2g। এখন বিষয়টা হচ্ছে আমাকে বার করতে বলেছে কিন্তু পর্যায়কাল, সরি কম্পাঙ্ক এবং বিস্তার, কম্পাঙ্ক এবং বিস্তার। তাহলে আমরা সরল দোলগতির অবকল সমীকরণটাকে ইউজ করব। দেখো এখানে এক্সটা এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটা থাক, প্রয়োজন পড়লে পরে মান বার করব। এবার এফ সমান হচ্ছে মাইনাস কে এক্স, কে এর মান দেখো দিয়ে দিয়েছে প্রথমেই 600, এক্স এর মান তো আমরা পেলাম 1/2g। আবার এফ সমান হচ্ছে কি d2x by dt square, এমনি একটা বিষয়, plus 600 by 2g is equal to 0। এইটাকে যদি আমরা কম্প্যারিজন করি কার সাথে, d2x by dt square plus omega square x সমান 0, এটার সাথে যদি আমরা কম্প্যারিজন করি তাহলে আমরা এখান থেকে কিন্তু ওমেগা পাবো। টার্গেট আমাদের পর্যায়কাল নির্ণয় করা, তো সেটার জন্য আমাদেরকে ওমেগাটা নির্ণয় করাটা একান্তই আবশ্যক। তাহলে এইটা না করে, এটা যদি না করি আমরা, এটা জাস্ট দেখাবার জন্য যে এটা একটা সরল দোলগতি সম্পন্ন করছে, এটা না করে আমরা যদি ডিরেক্ট বসাই t is equal to 2 pi root over m by k, তাহলে এন মানে কত হবে, এটা রিভার্স, তো আপাতত এটাই আগে বার করি। টিটা হবে 2 পাই রুট ওভার এম, এমটা হচ্ছে 1.5 কিলো আর কে এটা হচ্ছে 600। তাহলে এটা কী জন্য বার করলাম? ও আচ্ছা, এটা বার করলাম, ও আচ্ছা বিস্তার বার করার জন্য। এক্সের সর্বোচ্চ ভ্যালুটা না পেলে আমিও সেই করে যাচ্ছি, বাট পরে গিয়ে টের হচ্ছে। 1.5 ডিভাইডেড বাই 600, ওকে, তার রুট, ওকে, গুণিত 2 গুণিত পাই, এটা আসছে তোমার 0.314। আর এটা যদি আমি রিভার্স নিই 1 ডিভাইডেড বাই 0.314, এটা আসছে মোটামুটি 3.18 হার্জ। আর এটা আসবে তোমার 0.05, এটা আসছে 0.05 এত মিটার, মানে 5 সেন্টিমিটার। দেখো তো উত্তরগুলো কী আছে, 5 সেন্টিমিটার আর 3.18 সেকেন্ড, 3.18 সেকেন্ড ইনভার্স মানে হার্জ। বেশ, আর দুটো প্রশ্ন। 10 গ্রাম ভর বিশিষ্ট একটি বস্তু কণা এত বিভব ক্ষেত্রে সরল দোলগতি সম্পন্ন করছে, দোলনটির কম্পাঙ্ক নির্ণয় করো। আচ্ছা, তাহলে এটা দেখে নাও। তাহলে তোমার বিভবটা দিয়ে দিয়েছে, মাসটা দিয়ে দিয়েছে। বিভব থেকে আমরা কি পাবো? বিভব থেকে আমরা শক্তিটা পেতে পারি, যে মাস ইন্টু বিভব, সেটা পাবো আমরা শক্তি, আর শক্তির থেকে বল। ঠিক আছে, তোমরা আগে এটার সাথে মাসটাকে গুণ করবে, বিভবের সাথে যদি মাসটা গুণ করো সেটা দেয় সঞ্চিত স্থিতি শক্তি বস্তুকণার মধ্যে, আর সেই স্থিতি শক্তিটাই হবে, স্থিতিশক্তির যে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন সেটা হবে কিন্তু ফোর্স, কারণ ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট মানে হচ্ছে স্থিতিশক্তি। তাহলে এইখান থেকে এই জিনিসটা কিন্তু আমরা করতে পারি। দেখো একটু একটু ধরিয়ে দিচ্ছি আমি।
অ্যাকচুয়ালি কী বলো না, মানে সত্যি কথা বলতে গেলে করার যে একাগ্রতাটা সেটা কমে গেছে। কেন কমে গেছে জানো তো? ছায়া প্রকাশনী পরের বছর আরেকটা নতুন সিলেবাসের বই পাবলিশ করবে, যে বইটা তোমরা এখনও পর্যন্ত পড়ছো সেই বইটা কিন্তু সেমিস্টার 2 এর বই না, এটা হচ্ছে বিষয়। তো আবার পুরো জিনিসটাকে ঢেলে সাজাবে, এটা তো জাস্ট মার্কেটিংয়ের জন্য, তাড়াতাড়ি করবার জন্য, ঠিক আছে? কোনো রুলস তো ফলো করেনি, সেমিস্টার 2 এর তো বই নয় এটা, যেটা আমরা সলিউশন করছি আপাতত। তো সমস্যাটা এখানেই আর কি। তো এই সরল দোলগতি করানোর পরে আমি আর ভাবছি আর করাবো না, ঠিক আছে? কারণ ওইখান থেকে ওয়েটেজ প্রচুর কম থাকে, তো করিয়ে খুব একটা লাভ নেই। তোমাদের সমস্যা থাকলে তোমরা বলবে, বরং এর চেয়ে ঢের ভালো হয় যদি আমি 12টাকে একটু টেনে দিতে পারি, 12-এর যে বিষয়গুলো আছে সেইগুলোকে যদি একটু টেনে দিতে পারি তাহলে অনেক বেশি সুবিধা আছে। চলো নেক্সট প্রশ্নটা করি। সরল দোলগতি তো শেষ হয়ে যাচ্ছে আজকেই। তো ভি যেটা দিয়েছে সেটা হচ্ছে তোমাদের 50 এক্স স্কোয়ার প্লাস 1000, 1000 না 100, 100 এটা। এর সাথে সাথে ডিইউটা কী হবে জানো? ডিইউটা হবে মাস ইন্টু পোটেনশিয়াল। মাসটা হচ্ছে কিন্তু তোমার 10 গ্রাম, হ্যাঁ সব কিছু সিজিএসই আছে, অসুবিধা নেই। তাহলে 500 এক্স স্কোয়ার প্লাস 1000, এটা হচ্ছে কিন্তু তোমার সঞ্চিত স্থিতি শক্তি, বোঝাতে পারলাম? এবার যদি আমাদের ফোর্স দরকার পড়ে, ফোর্সটা হবে ডিইউ বাই ডিএক্স। তাহলে এটার রেসপেক্টে যদি আমি করি তাহলে কি দাঁড়াবে সেটা 500 দুগুণে 1000 এক্স, আর ওই পার্টটা তো শূন্য। আবার এফ সমান হচ্ছে এম ইন্টু এ, এটাও ঠিক, ঠিক আছে। তাহলে কি বলছে, কম্পাঙ্ক নির্ণয় করো। তাহলে কম্পাঙ্ক তো পেয়ে যাবো, ওমেগা দরকার আর কিছু না। তাহলে মাসটা দিয়ে ভাগ করবো, তাই তো? তাহলে আমি যদি এখান থেকে এ সমান পাই তাহলে হবে 1000 এক্স বাই মাস, তার মানে হচ্ছে 1000 এক্স বাই মাসটা কত পেয়েছি? মাসটা পেয়েছি আমি 10 গ্রাম, 10 গ্রাম। তাহলে এটা এটা কেটে যাবে, মানে হচ্ছে 100 এক্স। এবার এইটাকে কম্প্যারিজন করব ওমেগা স্কোয়ার এক্সের সাথে, এক্স এক্স কেটে গেল, এটা হচ্ছে ওমেগা মানে হচ্ছে রুট ওভার 100 মানে হচ্ছে 10। তাহলে টি হবে 2 পাই বাই ওমেগা মানে 2 পাই বাই 10 মানে পাই বাই 5, আর এন হবে 1 বাই টি মানে 5 বাই পাই, 5 বাই পাই, এই জিনিসটা 1.59 বা 58 ধরেছে, 1.59 হার্জ। এটা হচ্ছে বিষয় 31 নম্বর। আর লাস্ট প্রশ্ন, এখানে আমাদের সরল দোলগতি শেষ, ধরো আর ক্লাস 11-এর ভিডিও আসবে না, ঠিক আছে, মোটামুটি। যদি তোমাদের অনেক রিকোয়েস্ট থাকে তো ব্যাপারটা আলাদা বিষয়, তারপর আমি দেখব যদি সময় বেঁচে যায় 3 মার্চ অবধি, তাহলে বিষয়টাকে কন্টিনিউ করবো আরও। দেখো 32 লাস্ট প্রশ্ন, 32-তে বলেছে লেখচিত্রের সাহায্যে F is equal to K x minus K x সমীকরণটি প্রকাশ করো, যেখানে এফ এস হচ্ছে স্প্রিংয়ের বল ধ্রুবক, এক্স হচ্ছে সাম্যাবস্থান থেকে ব্লকের সরণ। লেখচিত্র ব্যবহার করে দেখাও যে এক্স এম বিন্দুতে স্প্রিং দ্বারা সর্বাধিক কৃতকার্য ডাব্লিউ এস এর মান হচ্ছে এটা। তো লেখচিত্রের ব্যাপার, একটা কাজ করা যেতে পারে, এই ওয়ার্ক ডানটা যদি মানে হাফ কে এক্স স্কোয়ার, ও স্প্রিংয়ের ওয়ার্ক ডান, এটা স্প্রিংয়ের অধ্যায়টাতে একটু দেখবে, কার্যক্ষমতা শক্তিতে এই বিষয়টা থাকে, স্প্রিংয়ের কৃতকার্য, স্প্রিংয়ের দ্বারা কৃতকার্য, স্প্রিংয়ের দ্বারা কৃতকার্য, স্প্রিংয়ের দ্বারা কৃতকার্য হয় হাফ কে এক্স স্কোয়ার, কিছু নেই। কেটাকে ধরেছে, হ্যাঁ ওইটা সর্বাধিক বলেছে না, সর্বাধিক কৃতকার্য এক্সের জায়গাতে এক্স এম বসিয়ে নাও, x m square by 2, এটা ব্যাপার, সোজা জিনিস। স্প্রিংয়ের বল ধ্রুবক হয়, আর এটাও যদি বলো বার করে দিতে, তাহলে আমি বার করে দিতেই পারি, দুঃখ করবো না। এফ is equal to হয় মাইনাস কে এক্স, বোঝাতে পারলাম। এবার যদি আমি বলি যে আমার কৃতকার্যটা হবে F dx, integration F dx, তাহলে এখানে করবো integration minus k x dx. বেশ, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস এটা এটা এক্স স্কোয়ার বাই 2, তাহলে এখানে মাইনাস। এবারে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে কৃতকার্য, আর সঞ্চিত স্থিতিশক্তি হয় কৃতকার্যের ঋণাত্মক ভার্সানটা, তাহলে তাই হয়ে গেল হাফ কে এক্স স্কোয়ার, এটা হয়ে গেল ওর মধ্যে সঞ্চিত শক্তি, যে পরিমাণ কৃতকার্য করবে তার নেগেটিভ ভার্সানটা, ওই জন্য নেগেটিভ এসছে একটা, ও ওই জন্য একটা নেগেটিভ এসছে এখানটাতে। এইভাবে জিনিসটা হয়। এটাই ছিল আজকের চর্চা, সরল দোলগতি এখানে করলাম আমরা শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে, জানি না কোন ভিডিওতে, হয়তো ক্লাস 12-এই আসবে এরপর। টিল then পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।